নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, সবাইকে স্বাগত জানাই আজকের একটা নতুন রেসিপিতে। তো নিলাম এখানে কিছুটা আলু, ছোট ছোট করে আলুগুলো এইভাবে কেটে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর এই মশলাটা নিয়েছি আদা, জিরে, কাঁচা লঙ্কা, রসুন বাটা। নিয়েছি 4টে ডিম, আর নিয়েছি পেঁয়াজ কুচি আর একটা তেজপাতা। তো বন্ধুরা, প্রথমে আমি ডিমগুলো ফাটিয়ে নেব। ফাটিয়ে নেওয়া হয়ে গেল। এবার এর মধ্যে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। তবে এবার দিয়ে দিচ্ছি অল্প করে একটু হলুদ। বন্ধুরা, এই রেসিপিটা একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবে, খেতে দারুণ লাগবে। এবার আমি ভালো করে এগুলো মিশিয়ে নেব, নিয়ে ভালো করে ফাটিয়ে নেব। এবার আমি এখানে একটা টিফিন বক্স নিলাম, আর এই টিফিন বক্সটা অনেকটাই বড় হয়ে গেছে, তো আমার আর এর থেকে ছোট টিফিন বক্স নেই বলে আমি এই সাইজটাই নিয়েছি, কিন্তু তোমরা এর থেকে একটু ছোট সাইজে নেবে, তাতে করে জিনিসটা খুব ভালো হবে। এবার আমি দিয়ে দিলাম একটু সর্ষের তেল। সর্ষের তেলটা আমি পুরো টিফিন বক্সটাতে মাখিয়ে নেব। এবার ফাটিয়ে রাখা ডিমের এই গোলাটা এবার আমি টিফিন বক্সের মধ্যে ঢেলে দিচ্ছি। এটা কিন্তু ফাটাতে হবে খুব সুন্দর করে, যত এটা ফাটানো যাবে এটা কিন্তু ততটাই ফুলবে। টিফিন বক্সটা বন্ধ করে দিলাম। এবার আমি কড়াইয়ে কিছুটা জল নিয়ে নিয়েছি, আর উনুনটা জেলে কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে আমি এই টিফিন বক্সটা এবার বসিয়ে দিচ্ছি। আর টিফিন বক্সটা যাতে উল্টে না যায় তার জন্য এর ওপরে একটা ভারী কিছু দিতে হবে। তো আমি এই নোড়াটা এর ওপরে দিয়ে রাখলাম। তো এটা মিনিট 15-20 সিদ্ধ হবে। তো জলের মধ্যে আমি মিনিট 20 রেখে দেব। মিনিট 20 পরে আমি আবারও আসছি। তো মিনিট 20 বাদে আমি আবারও ফিরে আসলাম তোমাদের সঙ্গে। আর এবার এটাকে নামিয়ে নেব। এবার টিফিন বক্সটা ঠান্ডা হতে হতে আমি কড়াই বসিয়ে দিলাম। আর কড়াই এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার আমি এতে আলুগুলো প্রথমে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, তেলের উপরে দিয়ে দিচ্ছি আলু। আলুটা ভাজা হতে হতে আমি মশলাটার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন, আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো।
আলুগুলো ভাজা হয়ে আসলো, আর এদিকে টিফিন বক্সটাও ঠান্ডা হয়ে এসেছে। তো আমি এবার এটা খুলে দেখে নেব। তো দেখো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি বের করে নেব। আর যেহেতু ভেতরে তেল দেওয়া ছিল তার জন্য বের করতে অসুবিধা হবে না। তো এটা আমি এবার উপর করে দিয়েছি, এবার এটাকে তুলে নেব। আর দেখো কি সুন্দর খুলে চলে এসেছে ভেতর থেকে, দেখো। এবার এটাকে আমি উল্টে দেব। তো দেখো কত সুন্দর হয়েছে। এবার এগুলোকে আমি পিস করে কেটে নেব। হয়েছে, এবার আমি পিস পিস করে কেটে নিচ্ছি। পিস পিস করে কেটে নেওয়া হয়ে গেল। তো এবার আমি এগুলো একটা একটা করে ভেজে নেব। এবার উল্টে দিয়ে আর এক পিঠ ভেজে নেব। আর দেখো ভাজাটা যখন হচ্ছে কত বড় বড় হয়ে যাচ্ছে, একেবারে পাউরুটির মতন পিস পিস হয়ে বড় বড় হয়ে যাচ্ছে। দেখো কত বড় বড় হয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখো কত বড় বড় হয়ে গেল ভাজা করে। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে পরে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও। এবার মশলা দিয়ে দিলাম। মশলা এবার খুব ভালো করে কষে নেব। মশলা খুব ভালো করে কষে নিলাম। আর দেখো একদম মশলা থেকে তেল ছেড়ে গেছে। তো এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ঢাকাটা খুলে দিলাম, ঝোল ফুটে গেছে। এবার আমি ভাজা ডিমগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম।
আবারও ঢাকা দিয়ে দেব। 10 মিনিট ফুটে গেলে নামিয়ে নেব। এবার ঢাকাটা খুলে দিলাম। দেখে নেব আলু গলে গেছে কি না। আলু গলে গেছে। আর দেখো ডিমের পিসগুলো কত বড় বড় হয়ে গেছে। গরম ভাতে দারুণ লাগবে। তো এবার নামিয়ে নেব। তো আজকে এই পর্যন্ত, পরের দিন আবারও তোমাদের সঙ্গে আসবো নতুন আবারও একটা রেসিপি নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো।